শুরু হয়েছে, ভারতবর্ষ তৃতীয় ধারার একটা আন্দোলন শুরু হয়েছে।
আমাদের এখানে হবে সম্ভাবনা আছে।
আমাদের আমাদের দেশে আমাদের দেশে একটা সম্ভাবনা শুরু হয়েছিল না না সেটা আবার ভিন্ন ইতিহাস, সেটা বিশ্লেষণ করতে যাবে। এখানে আমি মইনুল হোসেন সাহেবের বিরাট একটা সাক্ষাৎকার সাপ্তাহিক পত্রিকায় ছাপা হয়েছে, আজকে পেলাম, উনি নিজে পান নাই এখনো। সেখানে একটা কথা বলছে, আমরা এক ভয়াবহ ভয়াবহ অবস্থার দিকে যাচ্ছি।
হ্যাঁ, এই কথাই তো বললেন উনি।
না, এ কথা আমরা বড় বলছি, আমিও বলেছি যে গৃহযুদ্ধের দিকে যাচ্ছি, বহুবার বলেছি।
জি জি
এই ভয়াবহতা কেউ ঠেকাতে পারবে না,
হুম হুম
কেউ ঠেকাতে পারবে না। তো তাহলে কি হবে? দেশ যে নৈরাজ্যের দিকে যাচ্ছে তা ঠেকানোর জন্য রাজনৈতিক দূরদর্শী সম্পন্ন নেতৃত্ব আমি দেখতে পাচ্ছি না। তাহলে উনি কি দেখতে পাচ্ছেন? তাহলে সমাধান কি প্রশ্ন করা হলো। তিনি উত্তর দিলেন, যারা রাজনৈতিক বিশ্লেষণ তারা এর সমাধানের পথ বের করে দিতে পারেন। তো রাজনীতি এখন তো আমরা দুজনে রাজনৈতিক বিশ্লেষণে বসেছি, আমরা বলি না কেন কিভাবে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি বলি।
শিক্ষিতরা জানেন কোথায় সমস্যা কোথায় সমাধান। আমি ওনার সঙ্গে একমত নই। জনগণ জানে, জনগণ জানে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা একটু মত দিতে।
জনগণই বারবার জনগণই চেষ্টা করেছে তাদের ভাগ্য পরিবর্তন করার জন্য। দুর্ভাগ্যবশত তাদের সে ভাগ্য পরিবর্তনের প্রচেষ্টা সফল হতে পারেনি।
কিন্তু সবসময় তো জনগণ নেতার দ্বারা আবর্তিত হয়, নেতার একটা গাইডলাইন, মানে জনগণ তো নিজে নিজে কিভাবে আবর্তিত হবে?
না না, আমাদের দেশে একটা না না আমাদের আমি একটা কথা বলি, অনেকে কথাটা পছন্দ করেন না। আমরা এই এই যে আমরা আমাদের পূর্বপুরুষ, পূর্বপুরুষের পূর্বপুরুষ, তার পূর্বপুরুষ, তার পূর্বপুরুষ নাকি হিন্দু ছিল, তারা ব্যক্তি পূজা করতেন। সেই ব্যক্তি পূজার ধারাটা কিন্তু আমাদের মধ্যে রয়ে গেছে, যাকে আমরা নাম দিয়েছি শুদ্ধভাবে ক্যারিজমা। এই ক্যারিজমাই আমাদের সর্বনাশ করেছে। আমরা দেখুন রসুল্লাহ সাল্লাহ ইসলাম তার কিন্তু কোনো উত্তরাধিকারী নির্বাচিত করে যাননি।
আচ্ছা শুনেন,
এটা
তিনি তিনি প্রথম গণতন্ত্রের কথা বলছেন যে তোমরা গণতান্ত্রিকভাবে একজন খলিফা মনোনীত করবে, নির্বাচিত করবে।
হ্যাঁ,
হ্যাঁ, তিনি কিন্তু ইসলামে কিন্তু ওটি গণতান্ত্রিক ধারা
খলিফা তো লাগবে, সমবায় সমিতির মাধ্যমে তো হবে না, একটা তো
না, খলিফা কিন্তু জনগণকে তো ক্ষমতা দিয়ে গেছিলেন যে তোমরা খলিফা নির্বাচিত করবে। আমাদের এখন যেখানে সমস্যা হচ্ছে যে আমাদের তৃতীয় একটি ধারার প্রয়োজন, যে ধারাটা ওই গতানুগতিক ধারা, অমুকের পুত্র অমুক বা অমুকের স্ত্রী অমুক হলে তিনি নেতা হয়ে গেলেন, এই যে মনোভাবটা থেকে আমাদের পরিবর্তন করতে হবে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে অন্ধ দল না, অন্ধ দল প্রিয়তা, সেটা থেকে কিন্তু গত চারটি নির্বাচনে আমরা প্রমাণ পেয়েছি, সেটা থেকে আমরা মুক্ত হয়ে গেছি।
আনুগত্য
আগে বলা হতো যে আওয়ামী লীগ কলা গাছ দাঁড় করালেই নির্বাচিত হয়ে যাবে, এখন দেখা যাচ্ছে না, কলা গাছ দাঁড় করলে নির্বাচিত হবে না, মানুষ কলা গাছকে ভোট দেবে তবু আওয়ামী লীগকে ভোট দেবে না।
জিতবে। হ্যাঁ, না
এটাই কিন্তু প্রমাণিত হয়েছে। সেখানে যদি আমাদের যদি ভবিষ্যৎ রাজনীতির কথা, আমাদের তো দিন শেষ হয়ে এসেছে, আমার তো শেষ হয়ে গেছে, মনির হোসেন সাহেব হয়তো আমার পরে
না, ওনার আছেন।
আমি না না এখন ইয়াংরা আসবে।
আরো অনেকদিন বাঁচবেন, আল্লাহ আল্লাহ আদালত করুক। হ্যাঁ, সেখানে আমার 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 যেটা প্রধান বক্তব্য সেটা হচ্ছে জনগণের মাঝে রাজনৈতিক সচেতনতা অনেক বৃদ্ধি পেয়েছে। এমন একটা সময় আসবে যখন আমরা এই দুই দলের নাগপাশ থেকে, দুটি দল সম্পর্কে আমাদের তিক্ত অভিজ্ঞতা হয়ে গেছে, এই দুটি দলের নাগপাশ থেকে জনগণ নিজেরা নিজেদের পথ খুঁজে খুঁজে পাবে।
আচ্ছা শোনেন, আমি আমি
এবং এবং আমি বলেছি Bangali most unpredictable nation in the world. তুমি কি বিশে বিশে ফেব্রুয়ারি রাত্রে জানতা যে একুশে ফেব্রুয়ারি গুলি হবে, রাষ্ট্রভাষা বাংলা হবে, দেশব্যাপী আন্দোলন হবে, হরতাল হবে? জানতা না। তুমি কি পঁচিশে মার্চ রাত্রে জানতে ছাব্বিশে মার্চ তোমাকে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়তে পারে? জানো না। বাঙালি ভেত বাঙালি বলা হতো, ব্রিটিশেরা তাদের সেনাবাহিনীতে নিত না, সেই বাঙালিতে পরিবর্তনটা ঘটিয়েছে।
তাহলে একটা অলৌকিক ঘটনার জন্য আমাদের অপেক্ষা করতে হবে।
আচ্ছা শোনেন, আমি না অলৌকিক না, না একটা সেটা যাক ভালো, বিস্ফোরণের কথা বলছে।
না, একটা বিস্ফোরণ লাগবে।